প্রেসিডেন্ট নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। এর মধ্যে শুরু হয়েছে দুই প্রধান দলের সম্ভাব্য দুই প্রেসিডেন্ট পদপ্রার্থীর বিতর্ক। তাতে ডেমোক্রেট প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে বেশ নাজুক মনে হয়েছে। তাকে সরে দাঁড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। এমন এক সময়ে হোয়াইট হাউসের এক সাবেক কর্মকর্তা বললেন, প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প বিপুল ভোটে জয়লাভ করবেন। কে হবেন আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট, সে আলোচনা চলছে বিশ্বজুড়ে। নানা জল্পনা কল্পনার পর বৃহস্পতিবার প্রথমবারের মতো সরাসরি বিতর্ক করেন বাইডেন ও ট্রাম্প। সেই বিতর্কই যেন কাল হলো দ্বিতীয় মেয়াদে নির্বাচনে দাঁড়ানো প্রেসিডেন্ট বাইডেনের। একের পর এক ফৌজদারি মামলায় অভিযুক্ত ট্রাম্পের বিপরীতে বাইডেনের নিষ্ক্রিয় পারফরম্যান্সে হতাশ ডেমোক্রেট সমর্থকরা। প্রশ্ন উঠেছে তার সক্ষমতা নিয়ে। এমন পরিস্থিতিতে নির্বাচন থেকে বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক মণ্ডলী। ট্রাম্পকে হারানোর মতো সক্ষমতা বাইডেনের নেই উল্লেখ করে শক্ত বিকল্প প্রার্থীর খোঁজার পরামর্শ দিয়েছেন তারা। এমন এক সময়ে হোয়াইট হাউসের সাবেক চিফ স্ট্র্যাটেজিস্ট ও ট্রাম্পের মিত্র হিসেবে পরিচিত স্টিভ ব্যানন বললেন, তিনি মনে করেন নভেম্বরের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবেন ট্রাম্প। তিনি আবারও দেশটির প্রেসিডেন্ট হবেন বলেই ভবিষ্যৎবাণী করেন ব্যানন।